মৃত্যু মানব জীবনের অবশ্যম্ভাবী সত্য। মৃত্যুর পর আমাদের দেহ কোথায় যায়, কিভাবে তা বদলায়, এই প্রশ্নগুলো মানব সভ্যতাকে হাজার বছর ধরে ভাবিয়ে তুলেছে। আজ আমরা জানব মৃত্যুর পর দেহ কবরে কতক্ষণ তাজা থাকে এবং কেন তা পচে যেতে সময় নেয়। বৈজ্ঞানিক ব্যাখ্যার পাশাপাশি ধর্মীয় বিশ্বাসগুলোকেও আমরা পর্যালোচনা করব। মৃত্যুর পরের মুহূর্তগুলোই শরীরে অনেক পরিবর্তনের সূচনা করে। প্রথমত, হৃৎপিণ্ড বন্ধ হয়ে যায় এবং রক্ত চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। প্রায় 20 থেকে 30 মিনিটের মধ্যেই শরীরের টিস্যুগুলো অক্সিজেনের অভাবে মারা যেতে শুরু করে। প্রথম 2 থেকে 6 ঘন্টার মধ্যে দেহের পেশিগুলো শক্ত হয়ে যায়। একে বলা হয় রিগর মর্টিস। রিগর মর্টিস হলো মৃত্যুর পর পেশিগুলোর শক্ত হওয়ার প্রক্রিয়া, যা সাধারণত 12 থেকে 18 ঘন্টা স্থায়ী হয়। তবে আবহাওয়া এবং মৃতদেহ সংরক্ষণের পরিস্থিতি অনুযায়ী এটি দীর্ঘায়িত হতে পারে। এ সময় দেহ কিছুটা তাজা থাকে এবং সুসংগঠিত থাকে, কিন্তু এরপর থেকেই ধীরে ধীরে দেহ পচনের প্রক্রিয়া শুরু হয়। মৃত্যুর 24 ঘন্টার মধ্যে দেহের কোষগুলো ভেঙে পড়তে শুরু করে। ব্যাকটেরিয়া এবং অন্যান্য জীবাণু দেহের অভ্যন্তরে নিজেদের কাজ শুরু করে দেয় এবং ধীরে ধীরে দেহ পচন শুরু হয়। তবে এই প্রক্রিয়া নির্ভর করে আবহাওয়া, মাটির আর্দ্রতা এবং কবরে গভীরতার উপর। ঠান্ডা আবহাওয়ায় পচনের গতি অনেক ধীর হয়, কিন্তু গরম আবহাওয়ায় এটি খুব দ্রুত ঘটে। ইসলাম, খ্রিস্টান ধর্ম এবং অন্যান্য ধর্মে বলা হয় যে কিছু বিশেষ পবিত্র ব্যক্তি, যেমন আল্লাহর প্রিয় বান্দাদের মৃত্যুর পরও দীর্ঘ সময় দেহ তাজা থাকে। ইসলামে বলা হয় শহীদের দেহ কখনো পচে না। তবে এটি বিশ্বাসের বিষয়। বিজ্ঞান এ ধরনের ঘটনা ব্যাখ্যা করতে পারে না, কারণ এর সঙ্গে যুক্ত রয়েছে এক মহাশক্তি এবং ধর্মীয় চিন্তা এবং বিষয়াদি। মৃত্যুর থেকে 7 দিনের মধ্যে দেহে গ্যাস তৈরি হতে শুরু করে এবং অভ্যন্তরীণ অঙ্গগুলো দ্রুত পচন ধরতে শুরু করে। ত্বক কালো ও নীল হয়ে যায় এবং শরীরে প্রচুর পরিমাণ ব্যাকটেরিয়া সৃষ্টি হয়। 1 থেকে 2 সপ্তাহ পর দেহে পোকামাকড় জন্মাতে শুরু করে এবং দেহের অনেকাংশে দ্রুত ভেঙে পড়ে। মানবদেহ পচে যাওয়া একটি স্বাভাবিক প্রক্রিয়া, তবে কিছু দেহ শতাব্দী ধরে সংরক্ষিত রয়েছে। মিশরের মমির কথা তো আমরা সবাই জানি। বৈজ্ঞানিক উপায়ে সংরক্ষিত এসব দেহ হাজার বছর পরও অক্ষত থাকে। আধুনিককালে আমরা বিভিন্ন রসায়ন ব্যবহার করে দেহকে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারি, যেমনটি করা হয় মরদেহ সংরক্ষণের ক্ষেত্রে। মৃত্যু আমাদের জীবনের একটি অংশ, মৃত্যুর পর আমাদের দেহ পচে মাটিতে মিশে যায়। এটি আমাদের শেখায় যে পৃথিবীতে কেবলমাত্র আমাদের কৃতকর্মই থেকে যায়। আমাদের ভালো কাজগুলোই আমাদের জীবনের প্রতিটি স্মারক। তাই আমাদের জীবনকে সুন্দর ও সার্থক করে গড়ে তোলা উচিত। বন্ধুরা, আমরা এই ভিডিও দেখে কি ভাবলাম? জীবনের মূল্য বুঝে আমাদের আশেপাশের মানুষদের জন্য ভালো কাজ করে যাওয়া, এটাই তো জীবনের মূল উদ্দেশ্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।